আপনি কি জানেন, এমন কিছু ঘটছে বাংলাদেশে যা নিয়ে দেশের একটা বড় অংশ আতঙ্কে, আরেকটা অংশে চলছে নিঃশব্দ ক্ষোভ। একটা সংকেত বারবার উঠে আসছে, এবার চুপ থাকা চলবে না। আজ সারা দেশ জুড়ে হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের উপর চলমান নির্যাতন, মন্দির ও ব্যবসা প্রতিষ্ঠান এবং ঘরবাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে এক মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই সকল ঘটনার পাশাপাশি দেশে যেভাবে মব ভায়োলেন্স বা গণহিংসা বেড়ে চলেছে, তার বিরুদ্ধে জোর প্রতিবাদ জানাতেই এই কর্মসূচি পালিত হয়। এই প্রতিবাদ সমাবেশের অন্যতম প্রধান দাবি ছিল বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ গ্রেপ্তার হওয়া নিরীহ হিন্দু নেতৃবৃন্দের নিঃশর্ত মুক্তি। এছাড়া হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা, ধর্মীয় অধিকার ও সামাজিক সম্মান নিশ্চিত করতে দ্রুত ৮ দফা দাবি বাস্তবায়নের কথাও তুলে ধরেন উপস্থিত নেতৃবৃন্দ। এই বিক্ষোভ সমাবেশে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিন্দু সম্প্রদায়ভুক্ত সহকারী অধ্যাপক ডক্টর কুশল বরণ চক্রবর্তীকে লাঞ্ছিত করার ঘটনারও প্রতিবাদ জানানো হয়। এই ধরনের হামলা শিক্ষাঙ্গনের পরিবেশকে কলুষিত করে এবং জাতি হিসাবে আমাদের জন্য এটি অত্যন্ত লজ্জাজনক বলেও উল্লেখ করা হয়। এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হয় ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে। আয়োজক ছিল বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন টিম্পল পাল। তারিখ ছিল 11ই জুলাই 2025। সমাবেশ থেকে সকল হিন্দু মানবতাবাদী ও ন্যায়প্রিয় মানুষদের একত্রিত হয়ে প্রতিবাদী কণ্ঠ তোলার আহ্বান জানানো হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় এবং বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের নিরাপত্তায় রাষ্ট্রকে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। ধর্ম, জাতি, সম্প্রদায় নির্বিশেষে সকল মানুষের জন্য ন্যায় বিচার ও নিরাপত্তা নিশ্চিত হোক, এটাই এই সমাবেশের প্রধান উদ্দেশ্য। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।